নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। তা চলে এলাম একটা নতুন পায়রার ভিডিও নিয়ে। আর আপনারা এখন বুঝতেই পারছেন, এখন চলে এসেছি পায়রার ঘরে। দেখুন পায়রার বাচ্চা বড় হয়ে গেছে, আবার ডিমে বসে আছে। এখানেও দেখুন ডিম দিয়ে দিয়েছে। তা মোটামুটি আজকের যে ভিডিওটা হতে চলেছে সম্পূর্ণ একটা জলের রেসিপির ওপরে। যেহেতু এখন সকালবেলা করে প্রচুর শিশির পড়ছে, আর দুপুরবেলা এখন অনেকটা বেলা হয়ে গেছে, রোদ উঠে গেছে এখন। তা এখন পায়রাদের যে ঠান্ডা গরম ওয়েদার থেকে আমি বাঁচাবো বা কীভাবে আমি সুস্থ রাখি, আর সেইটাই আপনাদেরকে তুলে ধরবো আজকে। জলটা যে খাওয়াই, দানা তো খাওয়াই দেখিয়েছি, এই দেখুন দানা সেই করা আছে, হ্যাঁ আপনাদেরকে দেখিয়েছি। আর এখানে সেই ধান, এই ধরো দুটো জিনিস খাচ্ছে এই পায়রা। আজকের যে জলের রেসিপিটা বানাবো সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করব। আর জল যে রেসিপি তৈরি করব সেটা আবার আমি পায়রাকে খাইয়ে উড়িয়ে আপনাদেরকে শখ করাবো পায়রাকে। পায়রা দেখুন এই জলকে এই ডিম থেকে উড়ে পায়রা, এই ডিম টিম পেড়ে আছে, দেখেন ভালো করে রং ফং করা আছে, এইসব পায়রা আছে, এইসব পায়রাই উড়বে সব। এই যে পায়রা বসে আছে, ডিম বাচ্চা হয়ে আছে, এই পায়রাই আমি ওড়াবো, ঠিক আছে? তা চলুন স্কিপ না করে পুরো পুরো দেখবেন, আশা করি ভালো লাগবে। চলুন জলটা প্রথম বানিয়ে ফেলি। তা প্রথমে জলের মধ্যে নিয়ে নিয়েছি, দেখুন যে জিনিসগুলো দেবো আর কি জলে। এখানে নিয়েছি এটা নুন, ভালো করে দেখে নেন, নুন আর চিনি, আর এখানে সামান্য একটা লেবু, ঠিক আছে? এবারে এই বাটিটায় জল আমি ভরে দেবো, দিয়ে আমি জলটা বানিয়ে ফেলবো। এটা ধাড়ি বাচ্চা সব যা পায়রা আছে সবাই তো খাবেই, এছাড়াও আমি যে পায়রাগুলো ওড়াবো সেগুলোই খাইয়ে ওড়াবো। কেমন উড়ানটা শুধু দেখুন। সাধারণ রেসিপি, সাধারণ পদ্ধতি পায়রা আমি ওড়াই। এইটা ওড়ানোর আগে খাইয়ে দেওয়ার কারণ হচ্ছে পায়রাগুলো প্রচণ্ড রোদ্দুরে উড়বে তো, ওদের শরীরে জলের প্রয়োজন হয়, শরীরে ওআরএসের যেমন কাজ হয় তেমন নুন চিনি এই যে শরবত করে দিলে পায়রা অনেকটা সুস্থ থাকে। তা চলুন কথা না বাড়িয়ে জলটা তৈরি করে ফেলি। আইটেমগুলো দেখে নিলাম ভালো করে, এই তিনটে আইটেম, বেশি নেই, ঠিক আছে? তা দেখুন বন্ধুরা, জল পুরো বাটি ভর্তি করে নিয়ে নিয়েছি, ঠিক আছে? নুন চিনিটা দিয়েছি ওদের স্বাদ মতো, জলের স্বাদ মতো। আর এবারে এতে লেবুর রসটা এইভাবে নিগড়ে দিয়ে দেবো। এইভাবে জলের পুরো লেবুর রসটা দিয়ে পুরো মিশিয়ে দেবো ভালো করে। ভালো করে লেবুর রসটা দিয়ে চেক করে নেবো স্বাদটা ঠিকঠাক হয়েছে কিনা। যেমন শরবত খায় মানুষ নুন চিনির, সোজা কথা সেম। দেখবেন বিভিন্ন বাস স্ট্যান্ডে বিভিন্ন জায়গায় লেবুর শরবত বিক্রি হয়। মানুষ যেমন লেবুর শরবত খেলে শরীর ভালো থাকে, তেমন পায়রাকেও দিলে ভালো থাকে। এগুলো সামান্য জিনিস, ঠিক আছে, অসাধারণ জিনিস, এর কাজ খুব সুন্দর। আমি প্রতি বছরই গরমে ব্যবহার করি, সেই জন্যই আমার পায়রা কিন্তু সব সুস্থ আছে দীর্ঘদিন।
হয়ে গেছে। এবার জলটাকে ভালো করে এইভাবে মিশিয়ে নেবো, মানে লেবুটা, চিনিটা, নুনটা যেন ভালোভাবে মিশে যায়। তা জল মোটামুটি রেডি হয়ে গেছে বন্ধুরা। এবার সিরিঞ্জে করে পায়রাগুলোকে আমি খাইয়ে দেবো। তা বন্ধুরা এবারে নিয়ে নিয়েছি সিরিঞ্জ একটা কুড়ি এম এলের, জল রেডি হয়ে গেছে। এই সিরিঞ্জি টানবো, খুলে গেল সিরিঞ্জিটা, এই রেডি হয়ে গেল। এবারে পায়রাকে খাইয়ে দেবো, এই ধরবো আর এই খাইয়ে দেবো, ঠিক আছে। জল খাওয়ানো হয়ে গেল। এইভাবে প্রত্যেক পায়রার কিন্তু খাইয়ে দেবো, ঠিক আছে। প্রত্যেক পায়রাটা খাইয়ে নিই, নিয়ে বাইরে ছেড়ে দেবো। বন্ধুরা পায়রার জল খাওয়ানো হয়ে গেছে। আর আজকের অল্প পায়রাই ওড়াচ্ছি, কেননা কিছু পায়রার মানে ডিম এসে গেছে, দেখলাম ডিমওয়ালা হয়ে গেছে, সেই জন্য আর তাদেরকে দিলাম না, সেই জন্য অল্প পায়রাই আপনাদের সামনে উড়িয়ে শখ করাচ্ছি। দেখুন এখানে আছে তিন তিনে ছয় একে সাতটা, ঠিক আছে। তো চলুন কথা না বাড়িয়ে পায়রাগুলোকে ছেড়ে দেওয়া যাক। উড়ানটা দেখেন, শুধু এই জল খাইয়ে। চলো চলো, পায়রা কিন্তু রকেটের মতো বেরিয়ে গেল সব, কেউ তাওয়ায়ও বসেনি, সোজা বেরিয়ে গেছে, উঠতে শুরু করে দিয়েছে। এই দেখুন, দেখতে পাচ্ছেন, সঙ্গে সঙ্গে জোর নিয়ে নিয়েছে। চলুন বাইরে গিয়ে দেখাচ্ছি। তা দেখুন বন্ধুরা, পায়রা সব জোর নিয়ে নিয়েছে, একসঙ্গেই উঠছে। দেখুন এদের কিন্তু প্রত্যেকের ঘরেই মোটামুটি বাচ্চা হয়ে গেছে, বড় হয়ে গেছে, এরম বাচ্চা আছে। আর এদের ঘরে ডিমও আছে, ডিমে তা দিচ্ছিল, এরম মাদাও দেওয়া আছে, আর নর বাচ্চা খাওয়াচ্ছিল, এরম নরও দেওয়া আছে। দেখুন পায়রাটা উড়ানটা দেখুন। আর বাড়িতে একটু কাজ হচ্ছে, দিদিভাই আজ ফুল গুঁড়োচ্ছে। দেখুন ওই সজনা ফুল বলে না গাছে হয়, ওই ফুল গুঁড়োচ্ছে। আর মিস্ত্রিরা দেখুন কাজ করছে। আর পায়রা দেখুন এই উঠছে, দেখুন সঙ্গে সঙ্গে জোট। আর বাচ্চা করেছি, বাচ্চাগুলোকে দেখাচ্ছি আপনাদেরকে। এক্ষুনি পায়রা বন্ধ হয়ে যাবে। আর এই যে পায়রা উড়ে আসবে, ওই যে শরবত খাইয়ে দিলাম, পায়রার শরীরে কিছু এফেক্ট হবে না যে এই রোদ্দুরে উড়ে আসবে বলে, ঠিক আছে। আর যেমন এসে খায় দায় সব কিছুই করবে। দেখুন পায়রা উড়াটা দেখুন, এখান থেকে ছেলেটা তা দিচ্ছে, মেয়েটা দিয়েছি, এখান থেকে ছেলেটা তা দিচ্ছি, এরও মেয়ে দিয়েছি। এখানে মেয়েটা আছে বাচ্চা খাওয়াচ্ছে, এর ছেলেটাকে দিয়েছি, উড়িয়েছি। আর এখানে যে তা দিচ্ছে এটা নট তা দিচ্ছে, এর মেয়েটাকে উড়িয়েছি। আর এখানে যে তা দিচ্ছে এটার ছেলেটাকে দিয়েছি, মেয়েটা তা দিচ্ছে, ঠিক আছে। আর এই পায়রাগুলোর, এই পায়রাগুলো আমার উড়ে, কিন্তু ডিম পেড়ে বসে আছে বলে এখানে ও ডিমোলা হয়ে গেছে বলে আজকে ডিম হয়তো দেবে, তা সেই জন্য আমি এদেরকে আর দিলাম না। তা চলুন, যে বাচ্চাগুলো আমার বাড়িতে হয়েছে আমাকে শখ করায়, ওই পায়রার বাচ্চা দেখুন কত বাচ্চা হয়েছে দেখুন। কোনো ভাইয়ের যদি পায়রা ওড়ানোর শখ থাকে, আমার পায়রা যেমনটি ওড়ে, কোনো ভাইয়ের যদি পছন্দ হয় অবশ্যই আমার কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করবেন, ঠিক আছে। এর মধ্যে বাচ্চা থাকে আপনাদেরকে দিতে পারি শখ করানোর জন্য, আপনারা যদি ওড়াতে চান পায়রা। এখানে প্রায় সতেরো পিস বাচ্চা আছে, আর এখনও প্রায় ঘরে বাচ্চা সতেরো পিসের মতো হয়েছে, আবার ডিম বাচ্চা করে ফুটছে সব, আবার ভরে যাবে। তা কিছু বাচ্চা ছাড়বো, যদি কোনো ভাই লাগে অবশ্যই কন্ট্যাক্ট করতে পারেন। দেখছেন বাচ্চাগুলো, আর ঝাড়িগুলো দেখুন কেমন উঠছে, দেখাচ্ছি। দেখুন বন্ধুরা, সাতটা পায়রা এক জোটে আছে এবং একদম বন্ধ হয়ে গেছে পায়রা, দেখুন একদম ছোট হয়ে উঠছে। আমি জুম করে দেখানোর চেষ্টা করছি। আর এই ওড়ানোর ভিডিও করতে গেলে সারাদিনটাই বাইরে দাঁড়িয়ে দাঁড়িয়ে না অনেকটা সময় লেগে যায়, সেই জন্য বন্ধুরা আজকের এই উঠছে উড়ুক, তা আপনাদেরকে দেখিয়ে দিলাম জলের রেসিপি কী খাইয়ে পায়রা জল খাইয়ে ওড়ায়, দেখিয়ে দিলাম সিম্পল পদ্ধতি। আর একটা কথা বলি, যদি কোনো ভাই আমার এই পায়রার বাচ্চা নিয়ে শখ করতে চান, পায়রা ওড়াতে চান, পায়রা আমার পায়রা গরমে ওড়ে, আপনারা যারা ভিডিও বরাবর দেখেন বা দেখবেন তারা দেখবেন পায়রা আমার পায়রা যে শুধু শীতকাল বলে ওড়ে এরম ব্যাপার নয়, গরমেও পায়রা ওড়াবো এরম সিম্পল পদ্ধতি পায়রা উঠতে থাকবে। মেন হচ্ছে বিটটাই ব্যাপার, ব্লাড লাইনটাই, কালারটা ভাইটাল নয়। হয়তো আমার কাছে বিশেষ সুন্দর সুন্দর দেখতে পায়রা হয়তো নেই, জানি না, তা যাই আছে মোটামুটি আমার মন ভরিয়ে দেয় উড়ে। দেখুন বাচ্চাগুলো দেখুন, সব ফ্রেশ বাচ্চা হয়েছে। এই দেখুন যে ফুলশিরা পায়রা ওড়ালাম ওদের বাচ্চা, এই দেখুন এগুলো একদম জিরো পরের বাচ্চা আছে, এখন পরে ফেলেনি, চোখ কাটেনি, দেখবেন এই দেখুন চোখ দেখেন এখন কাটেনি, চোখ কাটেনি, এখন চোখ কালো হয়ে আছে। তাই এই বাচ্চা নিয়ে গিয়ে সেট করে ওড়াতে পারেন।
তা বন্ধুরা, ভিডিওটা বড় করছে না, এখানে শেষ করছি। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবেন। আর আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আবার একটা নতুন ভিডিও দেখা হবে, আবার একটা নতুন টিপস নিয়ে।